Friends, welcome back to my channel. আমি চলে এসেছি বাগানে। দেখো আমাদের সেই ছোট্ট ছোট্ট ওলকপিগুলো বসিয়েছিলাম, তোমাদেরকে ভিডিও করেছিলাম। আর আজকে দেখো সেই ওলকপির সাইজগুলো দেখো বড় বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিক্রি হচ্ছে। আর এই লাউ গাছটা উঠছে, লাউ হবে সাদা সাদা। এটা বিনস কড়াই গাছ, দেখো কপিগুলো সব বড় বড় বিক্রি হয়ে গেছে। ওই মূলা, পালং, আর আমার মা সব মূলাগুলো তুলে লোকজনকে দিচ্ছে। এই আমার কাকিমা আসছে একটা, আর এই একটা ঠাকমা দেখো কিরকম লাঠি ধরে ধরে যাচ্ছে। এই বিনস করা গাছগুলো বন্ধুরা তোমরা দেখো, এটা বিনস করাই গাছ, বিনস কড়াই। আর এই ওলকপি গাছগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম ছোট, এখন দেখো সেগুলো সব বড় হয়ে গেছে। আর এগুলো লাল লালগুলো দেখতে পাচ্ছি, সেগুলো হচ্ছে বিটকপি গাছ।
কার সঙ্গে ভিডিও কল করতে?
আর এইটা হচ্ছে কি গাছ, ডিসি লাউ গাছ, এই ছোট্ট ছোট্ট লাউ হচ্ছে। এইটা হচ্ছে কে কড়াই শাক, দেখতেই পাচ্ছি, মানে সব আছে বাগানটার মধ্যে। এবারে বন্ধুরা তোমরা দেখো এবারে কি কোপানো হচ্ছে এগুলো বলো তো। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট শশা গাছ, জমিটাতে শশা গাছ দিয়েছে, ছোট্ট ছোট্ট শশা গাছগুলো বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আজকে তো জানো কি সরস্বতী পূজার গোটা চচ্চড়ি সব খাবে বলে কাকিমারা সেই ঠাকমাই যাচ্ছে লাঠি নিয়ে। দিদা ওই পারে গাছ দেখে পালং শাক নিতে এসছে। ওই একটা আমার কাকিমা সেই বসে বসে পালং শাক তুলছে। আর এই আমার মা আসছে, এই আমার বাপি কোপাচ্ছে। এই হচ্ছে কে শশা দানা, শশা গাছ বন্ধুরা দেখো। ও ঠাকমা আর একটা নিয়ে যাও। আর এই দেখো ঠাকমা, বয়স্ক বুড়ি, বয়স্ক ঠাকমা আসছে হেঁটে হেঁটে। হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছ বাগানটাতে সাজানো ওলকপিগুলো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম ছোট্ট ছোট্ট, এখন সেগুলো সব বড় হয়ে গেছে। কত চুরি করে খেয়েও নিয়েছে আর বিক্রি করেছে। আর বাগান চচ্চড়ি হবে, কাকিমারা সব তুলতে এসছে সরস্বতী পুজোর জন্য। পান্তা আর বাগান চচ্চড়ি, গোটা চচ্চড়ি সব গোটা গোটা খাওয়া হবে। তা বন্ধুরা তোমাদের এই আমাদের বাগানে কি এখন বসানো হচ্ছে সেটা তো দেখালাম, দেখতেই পাচ্ছি ছোট্ট ছোট্ট সবে বেরিয়েছে সেই সুন্দর সুন্দর শশা গাছ। এখন শশা গাছ লাগাচ্ছে আমার বাবাই, কপাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার মা সেই দিদাকে দেবে বলে পালং শাক তুলছে। ব্যাস এতটাই তো বন্ধুরা, আশা করি ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।